গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেই সকাল-সকাল প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আমি বিরাজ চক্রবর্তী আপনাদের সাথে। আসন্ন লোকসভা নির্বাচনের শেষ দফায় নির্বাচন পয়লা জুন। দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রচার করছেন। একই রকমভাবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা দেখা গেল দক্ষিণ দমদমের পনেরো নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ডে। প্রায় দুশো টোটো নিয়ে এই মিছিল হয়। এই দুই ওয়ার্ডের একাধিক জায়গায় প্রার্থীকে বরণ করতে দেখা গেল স্থানীয় বাসিন্দাদের। উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক ব্রাত্য বসু, পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায় এর উদ্যোগে এই শোভাযাত্রা আয়োজন করা হয়। গ্রীষ্মের দাবদাহে যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেই কারণে টোটোর ব্যবস্থাও করা হয়েছিল। প্রচারে ছিল একাধিক অভিনব ব্যবস্থা। প্রচারের ফাঁকে দেখা গেল সৌগত রায়কে পথ চলতি মানুষদের হাতে ঠান্ডা পানীয় জল তুলে দিতে। কি বললেন আগে জানতে ভিডিওতে দেখে নিন পুরো রিপোর্ট।
প্রচার করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ভালোই তো, আপনারা দেখুন না, সব বাড়ি থেকে লোক বেরোচ্ছে।
এখানের মানুষ মানে অন্য বিরোধীরা একটা পোস্টার ব্যানার পর্যন্ত লাগায়নি।
সেটা কেন নেই আমি জানি না, ওরা মারুক।
আপনার বিরোধী শীলভদ্র দত্ত তিনি বাইক মিছিল করছেন বিভিন্ন জায়গায়,
আমি বাইক মিছিলের পক্ষে নই,
এটা তো মডেল কোড অফ কন্ডাক্টের বিরোধী।
বিরুদ্ধে। হ্যাঁ।
সৌগত রায়কে যেখানে নিয়ে যাচ্ছি সেখানেই দমদম জুড়ে তুমুল উদ্দীপনা, মানুষের স্বতঃস্ফূর্ত এবং সহর্ষ আনন্দময় প্রতিক্রিয়া। ফলে এইরকম একজন বরিষ্ঠ সাংসদ, দমদমে এত এত কাজ করা মানুষ, তাকে নিয়ে যখন বেরোচ্ছি তখন বলাই বাহুল্য যে মানুষের একটা স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেহেতু দমদমে প্রবলভাবে পড়েছে, এই সেটা আমার ধারণা সৌগত রায় যেমন তেমনি মূল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার কি ভোট বাড়বে?
আমার ধারণা ভোটের মার্জিন বাড়বে গতবারের থেকে, উনিশের থেকে। উনি আমরা যেখানে যাচ্ছি সেখানে খালি বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়া আছে। সেটা তার ওই যে চৌষট্টিটা প্রকল্প, সেগুলো সবকটাই আমার ধারণা মানুষের ওপর চুইয়ে পড়েছে। এবং এই মানুষের প্রথমে একটা সরকার পেয়েছে যারা খালি মুখে কথা বলে নয়, কাজ হাতে কলমে কাজ করে দেখায়। সেইটা আর আর পাঁচটা জায়গার মতো দমদমেও তার প্রভাব পড়ছে।